সীমান্তে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে আরও কঠোর হবেন বলে জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
हमारी सीमा को नुकसान करने के की थी तैयारी, हमने उनसे सीने पे चढ़ के दिखा दिया कि हमारे वीरों की कैसी है तैयारी।
আজ মঙ্গলবার পাঞ্জাবের আদমপুরের বিমান বাহিনীর ঘাঁটিতে গিয়ে সদস্যদের স্যালুট জানিয়ে তিনি একথা বলেন। এ সময় মোদী বলেন, আমরা তাদের ঘরে ঢুকে মারব, পালানোর কোনো সুযোগই তারা পাবে না। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে বলছে, শুধু সন্ত্রাসী নয়, পাকিস্তান সেনাবাহিনীকেও মোক্ষম জবাব দেয়া হয়েছে বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
भारत माता की जय मैदान में भी गूंजती है और मिशन में भी।
তার কথায়, আপনারা পাকিস্তান সেনাকে বুঝিয়ে দিয়েছেন সন্ত্রাসীরা যেখানে বসে শান্তির নিঃশ্বাস নেবে সেখানে ঢুকে আপনারা মারবেন।
भारत के सैनिक मां भारती की जय बोलते हैं तो दुश्मन के कलेजे कांप जाते हैं।
আমাদের ড্রোন ক্ষেপণাস্ত্রের চিন্তায় ওদের ঘুম ছিল না। অপারেশন সিঁদুর দেশের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে অনেক, এক সুতোয় বেঁধেছে সকল দেশবাসীকে।
जब हमारी फौजें न्यूक्लियर ब्लैकमेल की धमकी की हवा निकालती तो आकाश से पाताल तक एक ही बात गूंजती है, भारत माता की जय।
আপনারা যা করেছেন তা অকল্পনীয়, অদ্ভুত, অভাবনীয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঙ্গলবার বলেন, ভারত কেবল সন্ত্রাসীদেরই নয়, তাদের মদতদাতা পাকিস্তানি সেনাবাহিনীকেও কড়া জবাব দিয়ে তার শক্তি প্রদর্শন করেছে। সন্ত্রাসীরা পাকিস্তানি সেনাবাহিনীর ওপর নির্ভর করে।
मैं वीरों की इस धरती से आज एयरफोर्स, नेवी और आर्मी के सभी जाबाजों, बी एस एफ के अपने शूरवीरों को सैल्यूट करता हूं।
ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় বিমান বাহিনী এবং ভারতীয়রা সেই পাকিস্তানি সেনাবাহিনীকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। ভারতের প্রধানমন্ত্রী আরও বলেন, অপারেশন সিঁদুরের আওয়াজ শত্রুদের কানে বাজছে। যারা আমাদের মা বোনদের সিঁদুর মুছেছে, ঘরে ঢুকে তাদের শেষ করা হয়েছে।
नजर उठाने का एक ही अंजाम होगा, तबाही।
সন্ত্রাসীরা কাপুরুষের মতো লুকিয়েছিল, কিন্তু আমাদের সেনাবাহিনী সেখানে গিয়ে তাদের শেষ করেছে।
हम घर में घुसकर मारेंगे।
আপনারা ভারতীয় সেনাবাহিনী ওদের সামনে থেকে হামলা করেছেন, নয়টি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছেন, একশো জনের বেশি সন্ত্রাসীকে শেষ করেছেন।
ये नया भारत है।
এর আগে গত বাইশ এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগামে হামলার প্রেক্ষিতে গত সাত মে ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুর এবং তারপর দুই দেশের মধ্যে উদ্ভূত উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে গতকাল প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণ দেন মোদী।
ये भारत शांति चाहता है, लेकिन अगर मानवता पर हमला होता है तो ये भारत युद्ध के मोर्चे पर दुश्मन को मिट्टी में मिलाना भी अच्छी तरह जानता है।
তিনি বলেন, আমাদের সেনাবাহিনী সর্বদা সতর্ক। আকাশ, জল থেকে শুরু করে মাটি সর্বত্র আমরা প্রস্তুত থেকেছি। এটাকে একদম সহজভাবে মোকাবেলা করেছে ভারতের সেনারা। এটা ভারতীয় আর্মিতে নিউ নর্মাল। ভবিষ্যতে প্রয়োজন হলে আবার জবাব দেয়া হবে। কোনো নিউক্লিয়ার ব্ল্যাকমেইল ভারত সহ্য করবে না। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।